পবিত্র রমজান মাস উপলক্ষে ফরিদপুরে ন্যায্য মূল্যের বাজার চালু হয়েছে। রোববার সকাল এগারোটায় ফরিদপুর শহরের লাবলু সড়কে জেলা প্রশাসন ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগে এবং ফরিদপুর সদর উপজেলা পরিষদের সহায়তায় এই বাজারের উদ্বোধন করা হয়। বিস্তারিত থাকছে সাজ্জাদ হোসেন সাজ্জুর প্রতিবেদনে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন। এতে আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিন্টু বিশ্বাস, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাজ জাহান ও বিভিন্ন সরকারি কর্মকর্তারা। বক্তারা জানান, রমজানে সাধারণ মানুষের যেন সাশ্রয়ী দামে পণ্য কিনতে পারে সেজন্যই এই বাজার চালু করা হয়েছে। প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বাজারটি খোলা থাকবে। এ বাজারে তেইশটি দোকানে নির্ধারিত মূল্যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি হচ্ছে। এই উদ্যোগের মাধ্যমে রমজান জুড়ে নিত্য প্রয়োজনীয় পণ্য সাশ্রয়ী মূল্যে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
এটার নিরাপত্তা বা আইন শৃঙ্খলা দেখার জন্য পুলিশ সুপার হিসেবে আমি আছি, এই দায়িত্ব আমার, আমি সেটা দেখব।
অত্যন্ত সুন্দর একটি জায়গায় ন্যায্য মূল্যের বাজার হয়েছে। বিশেষ করে প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে, বিভাগের পক্ষ থেকে জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।